2000 লোকের প্রসাদ আমরা বিতরণ করছি, ইনক্লুডিং খিচুড়ি প্রসাদ যেটা ডিস্ট্রিবিউশন হয় আমাদের ভ্যানে করেও যায়। তো 2000 লোকের প্রসাদ বিতরণ করছি, যার মধ্যে 500 থেকে 600 লোকের ফুল মিল, মানে তার মধ্যে 5 থেকে 6টা, 5 থেকে 6টা, 5 থেকে 6টা, 5 থেকে 6টা আইটেম নিয়ে তাকে ফুল একটা থালিতে যতটা প্রসাদ হয় সম্পূর্ণ আহার সেটা দেওয়া হয়। আর ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমাদের রয়েছে যত তীর্থস্থান আছে সমস্ত তীর্থস্থানেই যেন যারা আসেন তাদেরকে এই ধরনের প্রসাদের আয়োজন দেওয়া, সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারাটাই আমাদের উদ্দেশ্য।
প্রভু, ভবিষ্যৎ পরিকল্পনা আমি শুনলাম 2000 থেকে 2025 পর্যন্ত এটা করেছেন। ভবিষ্যৎ পরিকল্পনা আপনার সঙ্গে কথা হচ্ছিল যে hindu ধর্মের মহারাজ এই প্রভুজি বলছিলেন আমাদের ঐক্যবদ্ধ হওয়া। ঐক্যবদ্ধ তখনই হবে যখন hindu ধর্মের কি গুরু রহস্য সেই সনাতন ধর্মের সম্বন্ধে জানতে পারবে। আমি সেটাই বলছি যে আপনাদের একটা বলেছিলেন যে hindu ধর্মের প্রচার, তার জন্য আমাদের নিউজ চ্যানেল নতুনভাবে শুরু হবে, এরম পরিকল্পনা আপনি বলেছিলেন গোসেবা আমরা নতুনভাবে করব। আপনারা বলেছিলেন যে সর্বশিক্ষা যারা আছে বৃদ্ধ বাবা মা তাদের জন্য একটা কিছু কার্য, এই পরিকল্পনা, ঠিক আছে, এই পরিকল্পনা। প্রভু একটা সিঙ্গেল চশমাটা ছাড়া, দু নম্বর হচ্ছে যে প্রভু আর একটা হচ্ছে মুখটা আপনাকে স্ট্রেট তুলে বলতে হবে।
হুম হুম।
আপনি যেটা নিচু করে তুলছেন সেটা করলে হবে না, একটু উঁচু করতে হবে। আর হাতটা নাড়াবেন না, অবস্ট্রাকশন হবে, যে দেখবে ওদিকে চোখটা চলে যাবে, হ্যাঁ, একাত্মবোধ আসবে। আর কথাটা বলতে হবে প্রভু আরেকটু জোরে।